হঠাৎ করে তোমাকে ছেড়ে আসেনি তোমাকে ছেড়ে আসার আগে নিজেকে ভাবনার গোল টেবিলে বসে বোঝাতে হয়েছে অনেক কিছু হুট করে ভালোবাসা যায় কিন্তু হুট করে ছেড়ে আসা যায় না মেনে নিতে নিতে মানিয়ে নিতে নিতে ক্লান্ত হয়ে যখন আমি আর নিজের সাথে পেরে উঠছিলাম না তখন দূরে সরে এসেছে। অভিযোগ করা বন্ধ করেছি অভিমান করা বন্ধ করেছি চোখের জল ফেলা বন্ধ করেছি বন্ধ করেছি মন খারাপ করা তারপর অনেক দিন পর মুস্তে সব ভুলে সব ছেড়ে চলে এসেছি তুমি একদিন উপলব্ধি করতে পারবে একজন ছিল